হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আছি বরিশাল লঞ্চঘাট, একদম বরিশালের সবথেকে ফেমাস এই যে সুলতান। আর এখানে পাওয়া যাবে খিচুড়ি এবং সুস্বাদু খিচুড়ি। এছাড়া অর্ডার নেওয়া হয়, চাইলে আপনারা অর্ডার নিয়ে খেতে পারেন। আর বরিশালের সবথেকে ফেমাস খিচুড়ি এখানে। চলুন আমরা একটু দেখে আসি এখানে কি কি রয়েছে। এখানটায় আমরা দেখতে পাচ্ছি এখন আছি লঞ্চঘাট, সেই লঞ্চ টার্মিনালের সামনে। আর এখানে রয়েছে সুলতানের খিচুড়ি এবং চটপটি। চলুন আমরা একটু দেখে আসি। এখানে ডিম খিচুড়ি পাওয়া যায়, তারপরে মাংস, গোস এগুলো দিয়ে পাওয়া যায়। তো let's go, দেখে আসি আমরা। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে চিকেন। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে চিকেন, তারপরে রয়েছে ইট আর কি ডিম খিচুড়ি। এই যে দেখতে পাচ্ছি এখানে সালাদের ব্যবস্থা রয়েছে। বরিশালের ভিতরে লঞ্চঘাটে আসলে অবশ্যই সুলতানের খিচুড়ি খেয়ে যাবেন এখানটা। আরও আমরা দেখতে পাচ্ছি ডেক রয়েছে এখানে, বেশ বড় একটা ধারণ করে আছে ডেকে, ব্যবস্থা করা রয়েছে সুলতানের খিচুড়ি। সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত আসলে এখানে অর্ডার নেওয়া হয় এবং সরাসরি এসে আপনারা খেতে পারেন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত এবং রাত 10টা থেকে 12টা পর্যন্ত কাঠপট্টি পাওয়া যায়। এবং এর আরও একটি স্থান হচ্ছে কাঠপট্টি, রাত 10টা থেকে 12টা পর্যন্ত। তো যারা যারা এখানটায় আসবেন 10টার পরে আসলে কাঠপট্টিতে আসবেন, অবশ্যই আপনারা পাবেন। তাহলে এক কথায় বলে যে বাংলাদেশ ইটালি, সেই ইটালিয়ান মাদারীপুর শহর থেকে আমাদের এক বড় ভাই সে আসছে এখানে খাওয়ার জন্য। তো আমরা তার থেকে আমরা জানবো যে আসলে কি রকমের লেগেছে খিচুড়ি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এখানে খিচুড়ি কেমন লাগলো?
জি ভাই, আমি আসলে বরিশালের স্থানীয় না, আমি এখানে আসছি বেড়াইতে, সো মাদারীপুর থেকে। আর এখানে খিচুড়ি খাইলাম, অবশ্য আমার ফ্রেন্ড সোহেল নিয়ে আসছে এখানে। তো খিচুড়ি আসলে কোয়ালিটি খুবই ভালো, আপনারা চাইলে টেস্ট করতে পারেন, আসতে পারেন এখানে। আর এখানে প্লেসটাও অনেক সুন্দর, সেক্ষেত্রে আপনারা যদি ঘুরতে আসতে চান আসতে পারেন, এবং কি সাথে সাথে ঘোরার সাথে সাথে অবশ্য আপনারা খিচুড়ি খেয়ে আরও ভালো ফিল করবেন। তো আমি বলবো যে এখানের খিচুড়িটা খুবই ভালো।
তো ধন্যবাদ ভাইকে। এখানে আরো অনেক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে কিন্তু অনেক খিচুড়ি আইটেম, চটপটি, ফুচকা। তার ভিতরে সব থেকে ফেমাস হচ্ছে এখানটায় এই যে সুলতান। এই সুলতান ভাইয়ের 9টা থেকে সন্ধ্যা 6টা থেকে রাত 10টা পর্যন্ত, তারপরে 11টা থেকে 12টা পর্যন্ত পাবেন আপনারা কাঠপট্টিতে। তো অবশ্যই আসবেন সবাই। ধন্যবাদ সকলকে।